সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। এবার দেখেন ভগবানকে পাওয়া কত সোজা। ভগবান নিজে কি বলছেন, সংনিয়মেন্দ্র গ্রামম, গ্রামম অর্থাৎ যাবতীয় ইন্দ্রগুলি সংনিয়ম, নিয়মের মাধ্যমে তাকে সংযম করতে হবে। নিয়মের মাধ্যমে যে ইন্দ্রগুলি সংযম না করতে পারে তাহলে ভগবান তার কাছে রাজি নাই। দেখ, সংনিয়মিন্দ্র গ্রামম সর্বত্র সমবুদ্ধয়, সবকে সমান বলে ভাবতে হবে। তে প্রাপ্নুবন্তি মাম, ওই ব্যক্তি আমাকে পাবেই পাবে। সর্বভূতে হিতে রতা, সবার মঙ্গল যে কামনা করে, যে সবার মঙ্গল কামনা করবে সেই আমাকে পাবে, অন্যথা অন্য কেউ আমাকে পাবে না। কত সহজভাবে বুঝিয়েছে এই 4 নম্বর শ্লোকটিতে। তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতে হিতে রতা। দেখে না ইন্দ্রিয় কে না ঘোড়া ভাগে, उनमें हरदम ये संयम के कोड़े लगे। দেখনা ইন্দ্রিয়কে ঘোড়া ভাগে, অর্থাৎ আমাদের এই ইন্দ্র ঘোড়া না চারিদিকে ছোটে, মন চোখে দেখতে চায়, মন এ চায়, জিহ্বায় খেতে চায়, কানে শুনতে চায়, কিন্তু সংযমকে কোড়ে লাগে। কোড়ে মানে কি, ঘোড়ার গাড়িতে এরম হাতে একটা দেখবেন ইয়ে থাকে, চাবুক থাকে না, চাবুক, ওকে বলে কোড়ে, ওকে বলে কোড়ে। ওই কোড়ে মারলে কি হয়, ওই ঘোড়ার গাড়ি, ঘোড়া কি হয় চারিদিকে আর ছোটে না, সোজা ছোটে। এই যে আমাদের শরীরে ঠিক তেমন যদি আমরা সংযম করতে পারি, সেই জন্য বলছে সংনিয়মেন্দ্র গ্রামম, সংযম করতে হবে। 5 নম্বর, ক্লেশ অধিকতর এসম অব্যক্তা শক্ত চেতসম, অব্যক্তাহি গতির দুঃখ দেহবদ্ভির ব্যাপ্যতে। বলছে নিরাকার ভাবে ভগবানকে যদি ডাকা হয় অধিক কষ্ট, করা সম্ভব না, মন বসবে না। ক্লেশ অধিকতর এসাম, এই নিরাকার অনেক কেশ। অব্যক্ত আসক্ত চেতসম, অব্যক্তে এই মনকে লাগানো, আসক্ত চেতসম চেতনা, মনকে অব্যক্তে লাগানো অনেক কষ্ট, অনেক কষ্ট, কোনোদিন লাগানো সম্ভব না। তা সম্ভব হয়েছিল এক এক যুগে ছিল, কিন্তু এই যুগের জন্য সম্ভব না। যদি কেউ করতে পারো করতে পারবে, কিন্তু খুব কষ্ট। অব্যক্তা শক্ত চেতসম, অব্যক্তাই গতির দুঃখ, এবং অব্যক্তায় গেলে কি হবে, শেষে খালি দুঃখ নিয়ে ফিরে আসতে হবে, খুব কষ্ট, খুব কষ্ট, দুঃখ কষ্ট। দেহবদ্ভির ব্যাপ্যতে, কেননা আমরা দেহধারী জীব, কিছু সময় আমরা না খেয়েও থাকতে পারি না, কিছু সময় ধ্যানে বসতে পারি না, দেহবদ্ভির ব্যাপ্যতে। 5 নম্বর শ্লোক বলল। এবার 6 নম্বর শ্লোক, যেতু সর্বকর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যে নৈব যোগেন মাম ধ্যায়ন্তে উপাসতে। যে মানুষ যেহেতু সর্বাণী কর্মাণি, তার যাবতীয় কাজ ময়ি সংন্যস্য আমার উপরে সমর্পণ করে দিয়েছে, দিয়ে মত পরা আমা পরায়ণ হয়ে গেছে যে আমার একমাত্র গোবিন্দ ছাড়া আর কেউ নেই পৃথিবীতে। আমার ভালো মন্দ পাপ পুণ্য যা কিছু সব আমি গোবিন্দর কাছে সমর্পণ করে দিলাম, আর আমি আমার বলতে আর কিছু থাকলো না পৃথিবীতে। ময়ি সংন্যস্য মত পরা অনন্য নৈব যোগেন, মাত্র মনে মতো ভাবতে হবে যে আমার এই গোবিন্দ ছাড়া দ্বিতীয় কেউ নাই, ওই ভাবনা আসবে। আর চারিদিকে মন দিলে এবার এ ঠাকুর একবার এ ঠাকুর না হবে না। অনন্য নৈব যোগেন মাং ধ্যায়ন্তু।